মিষ্টি, কালকে 8:30টার সময় আসতে পারবে?
8:30?
হ্যাঁ, আমরা তো বেরিয়েই যাব 12টা।
তাহলে আমাকে ওই বাড়িতে একটু জল খাবারটা করে দিয়ে আসতে হয় তো, একটু তাড়াতাড়ি যেতে হবে।
ওদের বাড়িতে বলে আস না তো একদিন তো একটুখানি বলে আসতে পারবে না যে আমি 8:30, 9টা, 8:30।
9টা হলে অসুবিধা হয় না, জল খাবারটা করে রেখে আমি চলে আসছি। 8:30 তো
কেন আমরা যদি 12টায় বেরোই তাহলে তো আমাদের তো ইয়ে হয়ে যাবে না।
তোমার জল খাবার করতে হবে তো?
না না, শুধু একটুখানি ওই ভাত ফাতগুলো করে দিয়ে চলে যাবো, জলখাবার টলখাবার করতে হবে না, খেয়ে যাবো ভাত সেটা। নমস্কার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও কিন্তু ভালো আছি। তা দেখো এখন বাজে 12:45। তা এখনও তো বলতে পারো কাজকর্ম কিছুই সেরকম করে মানে ঘরের কাজ সকাল থেকে গোছ গাছ এই করতে করতে না মানে সময় চলে যায়। মানে কোথায় যাওয়ার আগের দিনটা এত বেশি কাজ থাকে, অনেক কাজ থাকে, সব কিছু গুছিয়ে রাখা, তুলে রাখা, অনেক মানে অনেকই কাজ থাকে। যারা বেড়াতে যাও বা বেরো এদিকে তারা তো জানোই যে বাড়ি থেকে বেরোতে গেলে কত কাজ থাকে। যাই হোক, এইসব করে টোরে সকাল থেকে একদমই সময় হয়নি তোমাদের সঙ্গে কথা বলতে আসা সামনাসামনি আর কি। তা চলো, আমার ব্লগ কিন্তু আজকে আমি এখান থেকেই শুরু করছি, তোমরা কিন্তু আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো।
দুপুরবেলার খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেল, কাজকর্ম, দীপা চলে গেল বাড়ি, আমি চলে এলাম রেস্ট নিতে। তাই ঠান্ডাটা একটু কম আছে, দুদিন বেশ ভালো ঠান্ডা পড়েছিল, কিন্তু ঠান্ডা আবার বেশ কমে গেছে। যাই হোক, এখন চান টান করে ভাতটা খাওয়া হয়েছে, তো ওই জন্য একটুখানি ঠান্ডা ঠান্ডা লাগছে আর কি, নাহলে ঠান্ডাটা কমেই গেছে। আর ঘরের অবস্থা দেখো, এই দেখো, যেহেতু থাকবো না ওই জন্য ঘরে সব কিছু তুলে টুলে ঘরদোর একটুখানি মোছামুছি ভালো করে পরিষ্কার করা হলো আর কি, ওই জন্য এগুলো খাটের ওপরে তুলে দেওয়া হয়েছে। যাওয়ার আগে হাজার কাজ, এসে আবার হাজার কাজ। আজকে সন্ধ্যেবেলায় মেশিন দিলাম চালিয়ে, কারণ যেহেতু কালকে সকালে বেরোনো সময় হবে না, ওই জন্য বিকালেই চালিয়ে দিলাম। এখানে বসিয়ে দিয়েছি চা। গুড ইভিনিং, দেখো এখন আমি চা নিয়ে বসে গেছি এই যে, আর একদম ঠান্ডা লাগছে না, যে সোয়েটার টোটার কিছু কিন্তু পরিনি আজকে, একদম ঠান্ডা নেই। আসলে মেঘলা মেঘলা ওয়েদার হয়েছে না, বৃষ্টি হবে, তাহলে আবার ঠান্ডা পড়বে। একটা দেখো সুপুরি নিয়ে নিলাম, এটা এখন কাটবো, কেটে এই কৌটো করে নিয়ে যাব। তাহলে তো আমি যেখানেই যাই জানো তো একটুখানি সুপুরি কেটে একটা কৌটো করে নিয়ে যাই, যেখানে যাই বলতে মানে যখন দূরে কোথাও আর কি, ট্রেন জার্নি করি বা এরকম বেড়াতে টেড়াতে যাই, যখন যেখানেই যাই আমি কিন্তু সুপুরি একটুখানি কেটে নিয়ে যাই জানো তো। আর সুপুরিগুলো তারপর কিনে নিয়ে এসছে, কিন্তু খুব ভালো, বেশ ভালো সুপুরিগুলো খুব। না আমাদের বাড়ির গাছে একটাও সুপুরি হচ্ছে না, কি জানি কেন। আগে কিন্তু খুব সুপুরি হতো, এখন একদম সুপুরি নেই। নাকি গাছ রাত্রিবেলা চুরি হয়ে গেছে সব সুপুরি, তাও জানি না, মানে গাছে একটাও সুপুরি নেই। যাই হোক, কিনেই নিয়ে এসেছি।
বেশ ভালো সুপুরিগুলো একদম। চলো, দীপা এসছে এখন, দীপা আবার 5 তারিখের পর আসবে রুটি করতে। দীপা আসবে, পুজো করবে,
দীপার ছুটি নেই,
দীপা রোজই আসবে, মামার কাছে জল দেবে।
দীপার ছুটি নেই,
হ্যাঁ আসবে না, এমনি সব কাজ নেই আর কিছু।
কাজ না থাকলে দীপা চারবার আসে,
হ্যাঁ পুজো, আলো নেভাতে তো ছেলে আসে।
আসতে তো হয়।
হ্যাঁ ছেলে আসে, পুজো করবে, মামার গাছের জল দেবে, এই দুটো মেন কাজ আমি না থাকলে। দেখো আমি এখন একটুখানি নুন চিনির জল করে খাবো। তা নুনটা খুবই সামান্যই দেবো, একটুখানি দেবো। আর এটা হচ্ছে চিনি, আমি চেপে আটকেছি না। হয়তো ভাবছো নুন চিনির জল লোকে গরমকালে খায়, শীতকালে কেন নুন চিনির জল খাচ্ছে? না, আমি যেদিন সকালে থেকেও মাঝে মধ্যে খাই আমি নুন চিনির জল করে। তা আজকে সন্ধেবেলা আর কিচ্ছু খাবো না, চা খেয়েছি, চা বিস্কুট তো খেয়ে নিয়েছি, তাই ভাবলাম একটু নুন চিনির জল খাবো, তাই একটু নুন চিনির জল করে নিলাম জানো তো। আর এই বেশ সুন্দর জানো এটা লাল, এই যে লাল লাল চিনি তো গুড়ের, বেশ জলটা কি সুন্দর লাল হয়ে গেছে। নুন চিনির জল মনে হচ্ছে লিকার চা। চলো রাত্রিবেলা খাবার দাবার গরম করতে চলে এলাম। এখানে আছে চিকেন কষা আর এখানে হচ্ছে চিকেন স্যুপ গরম করব, আর এর সঙ্গে আছে রুটি। থেকে যাবে।
এত বড় একটা পেঁপে দিচ্ছিল মা।
পেঁপে কে?
পেঁপে। মাধু, তুমি থাকবে না, নিয়ে যাও। আমি কে খাবে রে?
চলো আবার রাত্রে।